যেই বাবা সন্তানের সামনে দাঁড়াইয়া বিড়ি টানে, ধূমপান করে, চোদ্দ বছর বয়স, পনেরো বছর বয়স বাচ্চা বাবার দেখা দেখি নিজেও ধূমপান করে, কপাল পোড়া বাবা সন্তানকে ধমক দিয়া বলার সাহস নাই, ধূমপান করবি না, ধূমপান করলে আমার ঘরে তোর জায়গা হবে না। সন্তান ডাক দিয়া বলবে, আমার বাবারে মনে হয় ভূতে ধরছে, ছোটবেলা থেকেই দেখি আমার আব্বা যেই মশানে যেই স্টাইলে টানে, বাবার থেকেই তো আমি শিখলাম, এখন বাবা কেমনে নিষেধ করে ধূমপান করবি না? আপনি নিষেধ করবেন, দেখবেন আপনার ছেলে হাসে, কথা কয় না, ও হাসে আর বুঝায় আব্বারে ভূতে ধরছে, আব্বার মাথা ঠিক নাই, নিজেই টানে, আমারে নিষেধ করে কেমনে? কথা ঠিক নেই? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক নেই? যেই বাবা জবান দিয়া গালি দেয়, গালি ছাড়া কথাই বলতে পারে না। সন্তান যদি গালি দেয়, বাবা সন্তানকে নিষেধ করতে পারবে না যে গালি দিবি না, গালি দেওয়া গুনাহ। এজন্য এতক্ষণ যা শুনাইলাম বুঝে থাকলে বলেন, একজন আদর্শবান সন্তানের পিতা হওয়ার জন্য নিজে আদর্শবান পিতা হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন দরকার আছে না নাই? এমনে এমনে পোলার হাতে মাইর খান না, এমনে এমনে খান না। বহু বাবা আছে ছেলের হাতের মাইর খায়, শরমে মানুষের সামনে কয় না, কথা কয় না, একটু আওয়াজ লাগবে, কথা কন ঠিক নি? এমনে এমনে মাইর খান না, খাওয়ার কারণ আছে, কারণ বলে দিচ্ছি, রোগ নির্ণয় করে দিচ্ছি, আমল করবেন কপাল খুলবে, মানবেন না কপাল পড়বে। আমরা ওয়াজ করি এক ঘন্টা, এক ঘন্টায় আর কি হবে? আপনি যদি সন্তানকে একটু ওয়াজ করতেন, যেটা আল্লাহ চায় যে তুমি তোমার সন্তানের সামনে ওয়াজ করবা, যদি আল্লাহর চাওয়াটা পুরা হইতো এই জমিনে দিন কায়েম হইতে বেশি সময় লাগতো না। কথা কয় না। এ মুসলমান নবীর আশেকের দাল, এমনি এমনি কপাল পড়ে না রে বাবা, এমনি এমনি মুসলমানরা বেজ্জতি হয় না। আল্লাহর নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। নবীজির এক একটা নির্দেশ, আল্লাহর এক একটা নির্দেশ যদি আমরা পালন করতে পারি, আল্লাহর কসম আবার হারানো সোনালি দিন ফিরে আসবে, দেরি হবে না। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ কি চায়? লোকমান হাকিমের মতো পিতা হিসাবে আপনি সন্তানের সামনে ওয়াজ করবেন। এবার বলেন তো, ওয়াজ করার জন্য যোগ্যতা লাগেনি? কথা কয় না। আমার দাড়ি নাই, ক্লিন শেভ করলে আমি আরেকজনের ওয়াজ শোনাইতে পারবো যে দাড়ি রাখ? কথা কয় না। আমি যদি নিজে গাঞ্জা টানি, বিড়ি টানি, আমি আরেকজনরে বলতে পারবো বিড়ি খাবি না? কথা কয় না। এ নবীর আশেক দিল নরম করে দাও। তাইলে দাড়িবিহীন বান্দা অর্ডার করার যোগ্যতা রাখে না, দাড়ি রাখ। বেনামাজি বান্দা আরেকজনকে অর্ডার করতে পারে না, নামাজ পড়। এজন্য বয়ান করার জন্য যোগ্যতা দরকার। আমি টুপিওয়ালা আপনাদের সামনে আসিয়া বয়ান করতেছি, যদি আমার মাথায় পাগড়ি না থাকে, ক্লিন শেভ করা থাকে, আমার এই লেবাস যদি ঠিক না থাকে, আপনারা বলবেন তুই কি বয়ান করবি, তোর নিজেরই তো ঠিক নাই। জোরে কন ঠিক কিনা? এই জন্য বয়ান করার জন্য, ওয়াজ করার জন্য যোগ্যতা দরকার। বলে প্রত্যেকটা বাবা ওয়াজ করবে সন্তানের সামনে, এজন্য প্রত্যেকটা বাবার ওয়াজ করার মতো যোগ্যতা থাকা দরকার। জোরে কন ঠিক কিনা? এরে মুসলমান নবীন আশিকের দল, একটু মাওলার কথা দিল দিয়ে অনুধাবন করিয়ালন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ। যখন তোমার সন্তানদের বয়স হবে সাত বছর, সাত বছর বয়স থেকে তাদেরকে নামাজের বয়ান শোনাও, নামাজের তালিম দাও, রুকু শিক্ষা দাও, সেজদা শিক্ষা দাও, তেলাওয়াত শিক্ষা দাও, নামাজের ওই নামাজের হুকুম আহকামগুলা ভালোভাবে শিক্ষা দাও। বলে সুন্দর সুন্দর নসিহত তাদেরকে শোনাও, সুন্দর সুন্দর উপদেশ বাণী শোনায় দাও। এরপরে যখন দশ বছরে পদার্পণ করবে, নামাজ পড়বে না, আল্লাহ নবী বলেন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা। এখন আর বয়ান না, যদি নামাজ না পড়ে পিটাইয়া হইলেও নামাজ পড়াও। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের অর্ডার। এখন যেই বাবা শুক্রবার দিনও মসজিদে যায় না, ওই বাবা কি সন্তানকে নামাজের অর্ডার দিতে পারে? আসতে বলবেন না, জবান খুলে বলেন পারে? যেই বাবা সন্তানের সামনে দাঁড়াইয়া বিড়ি টানে, ধূমপান করে, চোদ্দ বছর বয়স, পনেরো বছর বয়স বাচ্চা বাবার দেখা দেখি নিজেও ধূমপান করে, কপাল পোড়া বাবা, সন্তানকে ধমক দিয়া বলার সাহস নাই, ধূমপান করবি না, ধূমপান করলে আমার ঘরে তোর জায়গা হবে না।
সন্তান ডাক নিয়ে বলবে, আমার বাবারে মনে হয় ভূতে ধরছে। ছোটবেলা থেকেই দেখি আমার আব্বা যেই মশানে যেই স্টাইলে টানে, বাবার থেকেই তো আমি শিখলাম। এখন বাবা কেমনে নিষেধ করে ধূমপান করবে না? আপনি নিষেধ করবেন, দেখবেন আপনার ছেলে হাসে। কথা কয় না, ও হাসে আর বুঝায় আব্বারে ভূতে ধরছে, আব্বার মাথা ঠিক নাই, নিজেই টানে, আমারে নিষেধ করে কেমনে? কথা ঠিক নেই? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক নেই? যেই বাবা জবান দিয়া গালি দেয়, গালি ছাড়া কথাই বলতে পারে না। সন্তান যদি গালি দেয়, বাবা সন্তানকে নিষেধ করতে পারবে না যে গালি দিবি না, গালি দেওয়া গুনাহ। এজন্য এতক্ষণ যা শুনাইলাম বুঝে থাকলে বলেন, একজন আদর্শবান সন্তানের পিতা হওয়ার জন্য নিজে আদর্শবান পিতা হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন দরকার আছে না নাই? কার সন্তান অনেক দামি, টাকা না থাকলে অসুবিধা নাই, একটা নেককার সন্তান আছে আপনি সুখী, কোটি টাকা আছে সন্তান বেয়াদব, আপনার মতো কপাল পোড়া বাবা এ জমিনে আর নাই। কথা কয় না। মুসলমান নবীন আশিক, দিলটা নরম করিয়া দাও। কোটি টাকা কিছুই না, যদি একটা নেককার সন্তানের বাবা হতে পারি আমি সৌভাগ্যবান। ও পর্দার আড়ালের মা, আপনারাও দিল দিয়া শুনিয়া লন। বলে মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হবে, মা বাবা যদি ভালো না হয় ভালো সন্তান আশা করা যায় না। গাছ যেমন ফল তেমন, গাছটা যদি ভালো হয় ফলও ভালো হয়। জোরে কোন ঠিক কিনা? আসেনি আগের মতো বাপ, আসেনি আগের মতো মা, নাই। এজন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পয়দা হয় না, খাজা মাইনুদ্দিন চিশতি পয়দা হয় না। কথা কয় না। খাজা মাইনুদ্দিন চিশতি জগৎ বিখ্যাত হলে মা বাবার অবদান পুরাটা, বলে বাবার দশ ভাগ মায়ের নব্বই ভাগ। কথা কয় না। বাবাগুলা তো পাগলা ঘোড়ার মতো রাস্তায় রাস্তায় দৌড়ায়, সন্তানকে সব থেকে বেশি সময় দিতে পারে মা। মার কাছ থেকে সন্তান জিন্দিগি কিভাবে কাটাবে এটা পুরাটা শিখে নেয়। এই জন্য একজন ভালো মা দরকার আছে না নাই? আসতে বলবেন না। আপনি বিয়ে করেন নাই, একটা ভালো মা আগে সিলেক্ট করবেন, ভালো মা। কারণ মা ভালো তো সন্তান ভালো। কথা কন ঠিক কিনা? এজন্য নবীজি বলছেন, আল্লাহ নবীর হাদিস আমরা গুরুত্ব দেই না, অথচ এক একটা হাদিস যদি আমল করা যায় জিন্দিগি উজালা হয়ে যাবে।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদাক। আল্লাহ নবী বলেন, মানুষ চারটা জিনিস দেখে বিয়ে করে। তুনকাহুল মারআতু লিআরবাইন, চার জিনিস দেখিয়া মানুষ বিয়ে করে। বলে এক নম্বরে লিমালিহা, কেউ বা মাল দেখে বিয়ে করে। বলে ওয়ালি হাসাবিহা, কেউ বা বংশমর্যাদা দেখিয়া বিয়ে করে। ওয়ালি জামালিহা, কেউ বা সৌন্দর্য দেখিয়া বিয়ে করে। ওয়ালি দিনিহা, কেউ বা ধার্মিকতা দেখিয়া বিয়ে করে। আল্লাহ নবী বলেন, আমি নবীর পরামর্শ ধার্মিকতাকে প্রাধান্য দিবি, ফলে দুনিয়া আখেরাত উজালা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বিয়া করতে গেছেন, আগে চামড়া দলা দেখেন। চামড়া দলা হইলে কি হবে, ভিতরে তো সদরঘাট। চামড়া দলা দেখে বিয়া করা যাবে না, টাকা পয়সা না। বলে বংশ মর্যাদাও অনেক সময় কাজে আসে না, এগুলো অহংকারী বানায় দেয়। একমাত্র ধার্মিকতা যদি ভিতরে থাকে, সব গুণ তার ভিতরে পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? এজন্য ধার্মিকতাকে প্রাধান্য দাও।